প্রিয় চাকরির প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট পদের প্রশ্ন ও সমাধান নিয়ে। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল আট নভেম্বর দুই হাজার পঁচিশ। সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান ছিল আশি। এক number, If a man is worth his salt, he is. উত্তর হবে গ, এ হাইলি পেইড ওয়ার্কার। দুই নম্বর, গোবর গণেশ বাগধারাটির অর্থ কী? গোবর গণেশ বাগধারাটির অর্থ বুদ্ধিহীন। তিন নম্বর, এক কথায় প্রকাশ নয় কোনটি? যে প্রাণী ভূমিতে পেট ঘষে চলে। উত্তর হবে খ, উল্লম্ফন। এটা এক কথায় প্রকাশ নয়। চার নম্বর, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্কের অপেক্ষা তিন গুণ বেশি। সংখ্যাটি এর অঙ্কদ্বয়ের সমষ্টি তিন গুণ অপেক্ষা চার গুণ বেশি। সংখ্যাটির অঙ্কের সমষ্টি কত? উত্তর হবে গ নাম্বার, সাত। পাঁচ নাম্বার, খাঁটি গরুর দুধ ব্যানারে লেখা এই শিরোনামকে অপপ্রয়োগ বলা যায় না কেন? উত্তর হবে ক, খাঁটি শব্দ দুধকে বিশেষায়িত করেছে। ছয় নাম্বার, উপক্ষয় শব্দটিতে উপ উপসর্গটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? উত্তর হবে ঘ, অপকর্ষ অর্থে। সাত number, The adjective form of cow is. উত্তর হবে খ, বোভাইন। কাউয়ের অ্যাডজেক্টিভ ফর্ম বোভাইন। আট number, Synonym of encomium is. উত্তর হবে ক, ইউলজি। ইনকোমিয়ামের সিনোনিমস ইউলজি। নয় নাম্বার, কপালকুণ্ডলা উপন্যাসের প্রধান চরিত্র। উত্তর হবে ক, কপালকুণ্ডলা। দশ নাম্বার, বালাচাও কি? উত্তর খ, বালাচাও হল প্রক্রিয়াজাতকৃত চিংড়ি মাছ। এগারো নাম্বার, বিশ্বের সবচেয়ে শীর্ষ উচ্চ টাওয়ার কোনটি? বিশ্বের সবচেয়ে শীর্ষ উচ্চ টাওয়ার, উত্তর হবে ক, বুর্জ খলিফা। তেরো number, Fill in the gap. He had written the book before he. উত্তর হবে গ, রিটায়ার্ড। চোদ্দ number, In database management a primary key must be. উত্তর হবে খ, unique and can not contain null values. পনেরো নাম্বার, একটি গাছের উচ্চতা একশো পাঁচ মিটার। গাছটির শীর্ষ ভূমির কোনো বিন্দুতে উন্নতিকোণ ষাট ডিগ্রি তৈরি করলে গাছটির গোড়া থেকে ভূতলস্থ বিন্দুর দূরত্ব কত? উত্তর খ, পঁয়ত্রিশ রুট থ্রি মিটার। ষোলো নম্বর, কোনটি সঠিক প্রাচ্য দর্শন? উত্তর হবে খ, আত্মসংযমে বিশ্বাসী। সতেরো নম্বর, নীর শব্দের অর্থ কী? উত্তর হবে খ, নীর শব্দের অর্থ পানি। আঠারো নম্বর, নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট? উত্তর খ, একশো বিশ।
উনিশ নম্বর, A plus B plus C equal to zero হলে A cube plus B cube plus C cube এর মান কত? উত্তর হবে খ, থ্রি এ বি সি। বিশ নম্বর, যদি এক্সকে সাত দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ পাঁচ থাকে। যদি থ্রি এক্সকে সাত দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত থাকবে? উত্তর হবে ক, এক। একুশ নম্বর, লিভিং নো ওয়ান বিহাইন্ড এটি কোন লক্ষ্যমাত্রার মূলনীতি? উত্তর হবে খ, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস এসডিজিএস। বাইশ নম্বর, গাড়ি চলে না গানের গীতিকার কে? উত্তর ক, গাড়ি চলে না গানের গীতিকার শাহ আব্দুল করিম। তেইশ নম্বর, প্রাচী শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর ঘ, প্রতীচী। চব্বিশ নম্বর, সেন্টিমিটার এককে একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য সাত ও ষোলো হলে নিচের কোনটি ত্রিভুজের তৃতীয় বাহুর দৈর্ঘ্য হতে পারে না? এখানে উত্তর হবে গ, নয়। পঁচিশ, আটজন লোক একটি কাজ বারো দিনে করতে পারে, দুইজন লোক কমিয়ে দিলে কাজটি করতে শতকরা কতদিন বেশি লাগবে? উত্তর হবে খ, তেত্রিশের এক বাই তিন পার্সেন্ট বাড়বে। ছাব্বিশ নম্বর, ইহাতে ক্ষুধা বাড়ায়, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। উত্তর হবে খ, It's whets the appetite. সাতাশ নম্বর, ভার্চুয়াল রিয়েলিটিতে কোনটি ব্যবহার হয়? উত্তর ক, কম্পিউটার সৃষ্ট ত্রিমাত্রিক পরিবেশ। আঠাশ নম্বর, অন্ধ ব্যক্তিগণ সাদা রঙের একটি লাঠি বা ছড়ি ব্যবহার করে কেন? উত্তর হবে ক, সে যে অন্ধ তা অন্যদের বোঝানোর জন্য। উনত্রিশ নম্বর, পুনঃ পুনঃ দীপ্তি পাচ্ছে যে, এক কথায় প্রকাশ কোনটি? উত্তর হবে গ, দেদীপ্যমান। তিরিশ নম্বর, Change the voice, the parcel contains important materials. উত্তর গ, Important materials are contained in the parcel. একত্রিশ নম্বর, Choose the correct words to complete the sentence. Last night I came to my house and found that the door. উত্তর ঘ, had been broken. Last night I came to my house and found that the door had been broken. বত্রিশ নম্বর, ব্রাশ অ্যাওয়ে। উত্তর হবে খ, টু পুট অ্যাসাইড। তেত্রিশ নম্বর, অ্যান্টোনিম অফ অ্যালট্রুইজম is. উত্তর হবে ঘ, সেলফিশনেস। চৌত্রিশ নম্বর, What does the function VLOOKUP stand for in Excel? উত্তর হবে ক, ভার্টিক্যাল লুকআপ।
পঁয়ত্রিশ নম্বর, দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুইটি সর্বসমান নাও হতে পারে? উত্তর খ, তিনটি কোণ। ছত্রিশ নম্বর, একটি সমান্তর ধারার সাধারণ অন্তর নয় এবং সপ্তম পদ ষাট হলে বারোতম পদ কত? উত্তর হবে গ, একশো পাঁচ। সাঁইত্রিশ number, three power x plus three power x plus three power x তিনটি যোগ করলে উত্তর হবে খ, three power x plus one. আটত্রিশ নম্বর, নাসার বিজ্ঞানীরা সৌরজগতে সূর্যের চারপাশে ঘুরে চলেছে এবং আরও এক চাঁদ সদৃশ বস্তু আবিষ্কার করেছে, যার নাম? উত্তর ঘ, দুই হাজার পঁচিশ পিএন সেভেন। উনচল্লিশ নম্বর, বিশ্বের প্রথম সিক্স জি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে কোন দেশ? উত্তর হবে গ, চীন। চল্লিশ নম্বর, একশো বিশ মিটার ও আশি মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন প্রতি ঘন্টায় যথাক্রমে আঠারো কিলোমিটার ও বারো কিলোমিটার বেগে চলছে। ট্রেন দুইটি পাশাপাশি লাইনে থেকে একদিক থেকে একই দিকে একই সময় অগ্রসর হলে পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে? উত্তর হবে খ, দুই মিনিট। একচল্লিশ নম্বর, এক কথায় প্রকাশ করুন যিনি বিদ্যা লাভ করিয়াছেন। উত্তর গ, কৃতবিদ্যা। বিয়াল্লিশ নম্বর, অভিজাত এর বিশেষ্যরূপ কোনটি? উত্তর খ, আভিজাত্য। তেতাল্লিশ নম্বর, অ্যান অ্যাপেল অফ ডিসকর্ড এর মানে হবে? উত্তর খ, অ্যান অবজেক্ট অফ ডিসপিউট। চুয়াল্লিশ নম্বর, তিনটি ধনাত্মক ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ, সংখ্যা তিনটির গড় কত? উত্তর হবে গ, চার। পঁয়তাল্লিশ নম্বর, গৌরচন্দ্রিকা এর প্রতিশব্দ কি? উত্তর খ, ভূমিকা। ছয়চল্লিশ নম্বর, দশ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল চার অনুপাত এক এবং দশ বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে দুই অনুপাত এক। পিতা ও পুত্রের বর্তমান বয়সের পার্থক্য কত বছর? উত্তর ক, পিতা পুত্রের বর্তমান বয়সের পার্থক্য তিরিশ বছর। সাতচল্লিশ নম্বর, সপ্তাহ কোন সমাস? উত্তর ক, দ্বিগু সমাস। আটান্ন নম্বর, থ্রো ইন the towel এর মানে? উত্তর ক, টু কোয়াইট ইন ডিফেট। ঊনপঞ্চাশ নম্বর, শুদ্ধ বাক্য কোনটি? উত্তর হবে গ, দীনতা কোনো সময়ই প্রশংসনীয় নয়। পঞ্চাশ নম্বর, ক খ গ এর বেতনের অনুপাত সাত অনুপাত তিন অনুপাত চার। যদি খ গ অপেক্ষা দুইশো বাইশ টাকা বেশি পায় তবে ক এর বেতন কত? উত্তর গ, সাতশো সাতাত্তর টাকা।
একান্ন নম্বর, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য তিরিশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ তিরিশ পার্সেন্ট হ্রাস করলে ক্ষেত্রের ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? উত্তর ক, নয় পার্সেন্ট হ্রাস পাবে। বাহান্ন নম্বর, কাকে সবুজ গ্রহ বলা হয়? উত্তর গ, ইউরেনাস। তিপ্পান্ন নম্বর, Which is the feminine gender? উত্তর হবে ক, এক্সিকিউট্রিক্স। চুয়ান্ন নম্বর, নিচের কোনটি log four to the power sixty four এর সঠিক মান? উত্তর হবে গ, তিন। পঞ্চান্ন নম্বর, Which word has the meaning combining a deep dislike for someone with condescension? উত্তর খ, কন্টেম্পটিয়াস। ছাপ্পান্ন নম্বর, Which one is the plural of dictum? উত্তর খ, ডিকটা। সাতান্ন নম্বর, Which of these is not considered in a telephonic conversation? উত্তর হবে গ, বডি ল্যাঙ্গুয়েজ। আটান্ন নম্বর, বাতায়ন শব্দের অর্থ কী? উত্তর খ, বাতায়ন শব্দের অর্থ জানালা। উনষাট নম্বর, Fill in the gap. If I had known about the seminar, I dash it. উত্তর হবে গ, would have attended. If I had known about the seminar, I would have attended it. ষাট নম্বর, একটি রম্বসের একটি কর্ণ দশ মিটার এবং ক্ষেত্রফল একশো বিশ বর্গমিটার হলে রম্বসটির পরিসীমা কত? উত্তর খ, বাহান্ন মিটার। একষট্টি নম্বর, He was wise enough to accept the others. Here enough is গ, অ্যাডভার্ব। বাষট্টি নম্বর, A data analyst is using M S Access. Which view allows both editing of records and designing the layout simultaneously? উত্তর গ, লেআউট ভিউ। তেষট্টি, পিত্রানুমতি শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর গ, পিতৃ যোগ অনুমতি। চৌষট্টি, নদীতে জোয়ার এখন বাক্যে নদীতে কোন কারকে কোন বিভক্তি? এখানে নদীতে অধিকরণে সপ্তমী বিভক্তি। পঁয়ষট্টি, দৈন্য এর বিশেষণ রূপ কোনটি? উত্তর খ, দৈন্য এর বিশেষণ রূপ দীন। ছেষট্টি, তৎসম শব্দের উদাহরণ কোনটি? উত্তর ঘ, স্ফটিক। আটষট্টি, বাংলাদেশের কোন অভিনেত্রী সত্যজিৎ রায়ের অশনি সংকেত চলচ্চিত্রে অভিনয় করেছে? উত্তর গ, ববিতা।
ঊনসত্তর, কোনটি স্ত্রীলিঙ্গ? উত্তর ক, কামিন। চুয়াত্তর, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? উত্তর ক, ক্ষতি পঞ্চাশ পার্সেন্ট। একাত্তর নাম্বার, গ্লোবাল রিস্ক রিপোর্ট দুই হাজার পঁচিশ প্রকাশকারী সংস্থা কোনটি? উত্তর হবে গ, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। বাহাত্তর নাম্বার, ভবদহ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর গ, যশোর। তিয়াত্তর number, select the correct spelling from the given options. উত্তর খ, adolescence, A D O L E S C E N C. চুয়াত্তর, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কী ছিল? উত্তর ক, সিপাহী। পঁচাত্তর, Choose the correct sentence. উত্তর গ, I have not started yet. ছিয়াত্তর, কোন বানানটি শুদ্ধ? উত্তর ঘ, দন্ত শয় বয় একার অন্তস্থ তয় তয় তালব্য শয় একার দন্ত স দন্তন্য, স্বায়ত্তশাসন। সাতাত্তর নাম্বার, একটি টেলিভিশন ছত্রিশ হাজার টাকায় বিক্রয় করার ফলে বিশ পার্সেন্ট ক্ষতি হলো, কত টাকায় বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হবে? উত্তর ক, চুয়ান্ন হাজার টাকা। আটাত্তর number, What is the noun form of the word laugh? উত্তর হবে গ, লাফটার। উনআশি, Which type of chart is most suitable to show trend over time in Excel? উত্তর গ, লাইন চার্ট। আশি নাম্বার, জাতিসংঘের ভবন বা ইউএন হাউস ঢাকার কোথায় অবস্থিত? উত্তর খ, গুলশান।